আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? গত পর্বে আপনাদেরকে দেখিয়েছিলাম বাংলাদেশের বিখ্যাত নায়ক সালমান শাহর কবর। যারা সালমান শাহ ভক্ত আছেন সবাই জানেন Sylhet শাহজালাল মাজারে রয়েছে সালমান শাহর কবর। আজকে আপনাদেরকে ঘুরতে নিয়ে যাব সালমান শাহর নানার বাড়িতে। Sylhet শাহজালাল মাজার থেকে মাত্র পাঁচ মিনিট দূরত্বে দাঁড়িয়াপাড়াতে রয়েছে সালমান শাহর নানার বাড়ি। অটো, সিএনজি, রিক্সা দিয়ে খুব সহজেই আপনারা চলে আসতে পারবেন। দেখুন বাসার সামনে লেখা রয়েছে সালমান শাহ ভবন, বেগম নীলা চৌধুরী। আর দেখুন আমরা বাসাতে চলে এসেছি। বাসাটা এত সুন্দরভাবে গুছানো, খুব নিরিবিলি। আমার খুব ইচ্ছে ছিল যখন আমি Sylhet যাব তখন অবশ্যই সালমান শাহর নানার বাড়িতে ঘুরতে যাব, কারণ এইখানে রয়েছে সালমান শাহর অনেক অনেক স্মৃতি। আর বাসাটা আপনারা খুব সহজেই খুঁজে পেয়ে যাবেন, যে কেউকে বললেই আপনাদের দেখিয়ে দিবে সালমান শাহর নানার বাড়ি। আমি সালমান শাহর বাসার সামনের যে সাইডটা রয়েছে সেটা আগে আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি, তারপরে সালমান শাহর যে রুম রয়েছে, বেডরুম রয়েছে, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। এই বাসায় ঢুকতে কোনো রকম টাকা পয়সার প্রয়োজন হয় না, কিন্তু আপনারা যদি খুব ভালো করে সালমান শাহর যে দুইটা রুম আছে, বেডরুম আছে, এইগুলো দেখতে চান তাহলে কিছু পরিমাণ বকশিস দিয়ে দিবেন যারা কেয়ারটেকার রয়েছে, তাহলে আপনাকে খুব ইজিলি সুন্দরভাবে ওনারা ঘুরে দেখাবে। আমরা যেদিন গিয়েছিলাম ওই দিন সালমান শাহর গাড়িগুলো বাসায় ছিল না, সার্ভিসিং করানোর জন্য গ্যারেজে ছিল, যে কারণে গাড়িগুলো দেখতে পারিনি। তবে আপনাদেরকে দুইটা রুম খুব ভালো করে দেখিয়ে দিব। এটা হচ্ছে প্রথম রুমটা, আর পরবর্তীতে আপনাদেরকে বেডরুমটাও দেখিয়ে দিব। প্রথম যে রুমটা রয়েছে এইখানে সালমান শাহ, সালমান শাহর পরিবারের অনেক ছবি রয়েছে, আর বিভিন্ন ধরনের জাতীয় চলচ্চিত্র পুরস্কার রয়েছে এইখানে। দেখুন সব কিছু কিন্তু বিভিন্ন অ্যান্টিক জিনিসপত্র দিয়েও সাজানো রয়েছে, এত সুন্দরভাবে সাজানো রয়েছে। আর সালমান শাহর যে অ্যাওয়ার্ডগুলো রয়েছে সেগুলো আমি হাতে ধরে ধরে দেখছিলাম। এটার অনুভূতি আপনাদেরকে ব্যক্ত করা যাবে না, কারণ আমার কাছে স্বপ্নের মতো লাগছিল, যেহেতু প্রিয় একজন নায়কের বাসায় এসেছি। আর এটা হচ্ছে সালমান শাহর আম্মু আর সালমান শাহ আর সালমান শাহর বাবা। এটা হচ্ছে বলিউডের শাহরুখ খানের সঙ্গে সালমান শাহর ছবি। আর এই ছবিতে শাহরুখ খান, গৌরী খান আর সালমান শাহর ছবি রয়েছে। আর এই ছবিটা সালমান শাহর সিঙ্গেল একটা ছবি। এই ছবিটা মেবি কোনো একটা মুভির হবে। এটা অনেক বড় করে বাঁধানো ছিল। দেখুন সম্পূর্ণ রুমটা আপনাদেরকে সুন্দরভাবে আমি ঘুরে দেখিয়ে দিচ্ছি। ওনারা খুব সুন্দরভাবে কিন্তু রুমগুলো গুছিয়ে রেখেছেন।
এই রুমের সঙ্গেই রয়েছে বেডরুম। আপনাদেরকে দেখাচ্ছি যে এই যে কালো দরজাটা রয়েছে, এটা দিয়ে বেডরুমে যেতে হয়। অনেক সময় অনেকে এই রুম দেখিয়েই বিদেয় করে দেয়, কারণ অনেক সময় বেডরুম পর্যন্ত নিতে চায় না। তবে আপনারা চেষ্টা করবেন বেডরুম পর্যন্ত যাওয়ার জন্যে, কারণ ওইখানে রয়েছে আরও অনেক সুন্দর সুন্দর জিনিস। আমি চেষ্টা করেছি মোটামুটি সব কিছু ভিডিও করে আনার জন্য। এখানে অনেক ছবি রয়েছে, কোনটা কার সঙ্গে ছবি এগুলো আমি জিজ্ঞেস করিনি, কারণ আমাদের হাতে সময় খুবই অল্প ছিল, যে কারণে আমরা খুব অল্প সময়ের ভেতরে ভিডিওটা করার চেষ্টা করেছি। আর চলে আসলাম এখন বেডরুমে। বেডরুমে এত সুন্দরভাবে সাজানো, আর রুমের ভেতরেই রয়েছে সুন্দর একটা দোলনা। আপনার ইচ্ছা করলে এই দোলনাতে বসে দুল খেতে পারবেন, কোনো সমস্যা নেই। সব কিছুই নিজের হাতে ধরে ধরে দেখতে পারবেন। প্রিয় নায়কের ব্যবহার করা টুপি রয়েছে। আমরা বিভিন্ন মুভিতে কিন্তু এই টুপিগুলো সালমান শাহকে ব্যবহার করতে দেখেছি। আর এইখানে সব কিছুই সালমান শাহর জিনিসপত্র নয়, অনেক কিছুই রয়েছে ওনার মামার ব্যবহারের জিনিসপত্র। তবে এই যে টুপি দেখতে পাচ্ছেন, এটা সালমান শাহ নিজে ব্যবহার করেছেন। এখন আপনাদেরকে দেখাবো সালমান শাহর যে খাটটা রয়েছে, সেই খাটটা দেখাবো, যেখানে হয়তোবা কোনো সময় উনি ঘুমিয়েছেন, বসেছেন। আমিও এই খাটে বসেছি। অন্যরকম একটা অনুভূতি হচ্ছিল যে প্রিয় নায়কের বাসায় উনি এইগুলো ব্যবহার করেছেন, এগুলো ভাবতেই কিন্তু খুব ভালো লাগছিল। আর বর্তমানে এই রুমটা কিন্তু সালমান শাহর মামা ব্যবহার করে থাকেন। আর দেখুন রুমটাও কিন্তু খুব সুন্দর করে সাজানো। আরও অনেক জিনিসপত্র ছিল যেগুলো সময়ের অভাবে আমি আপনাদেরকে দেখাতে পারিনি, দুঃখিত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রিয় নায়কের বাড়ি থেকে একগুচ্ছ বাগান বিলাস ফুল নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।